So what's up guys, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তারপরে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওর টপিক আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল দেখেই বুঝে গেছেন, Vcamera, Vcamera virtual camera. এই Vcamera কীভাবে, এই Vcamera দিয়ে আপনারা যে কোনো ভিডিও লাগিয়ে আপনারা ফেক ভিডিও কল করতে পারবেন। যারা জানেন না তাদেরকে উদ্দেশ্য করে এই কথাটা বললাম। তো আমি প্রথমে Vcamera virtual ক্যামেরার অ্যাপসটার ভিতরে চলে যাচ্ছি। তো এটা বাংলাদেশে আবার তো ব্যান করে দেওয়া হয়েছে, যার কারণে এটা বাংলাদেশে কাজ করে না। সো এটা আমাদের মডিফাই ভার্সন, এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। যারা নিতে চান তারা আমাদের টেলিগ্রামে গিয়ে টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা আমাকে নক করলে আমি আপনাকে এটা একশো পার্সেন্ট প্রুফ সহ প্রমাণ সহ দেখিয়ে পারচেস করে নেব, পারচেস করে দেবো আপনাকে। সো ভিডিও কথা না বলে আমরা ভিডিও স্টার্ট করি। তো এটা প্রুফ দেখানোর জন্য আমরা উপর টি ডট লাইনে যে কোনো একটা ভিডিও অ্যাড করার জন্য টি ডট লাইনে ক্লিক করব। টি ডট লাইনে ক্লিক করার পর এখানে তিন নম্বর অপশন যেটা দেখছি ভার্চুয়াল ক্যামেরা সেটিং, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমরা এখানে আপনার এটা আমার সেটিং করা আছে, এখানে আপনারা সেটিং করে নেবেন। এখানে ইউজ ফর লোকাল ভিডিও এই দুই নম্বরে ক্লিক করবেন। দুই নম্বর ক্লিক করবে, এখানে ক্রস লোকাল ভিডিও এখানে ক্লিক করবেন। ক্রস লোকাল ভিডিওতে ক্লিক করার পর এখানে আমরা অসংখ্য ভিডিও, যে কোনো একটা আমরা ভিডিও এখান থেকে সিলেক্ট করে নেব। সাপোজ আমি এই ভিডিওটা সিলেক্ট করলাম। এখন আমরা যদি সাউন্ড অফ রাখতে পারি অথবা অন রাখতে পারি, আমাদের খুশি, ব্লিটস অডিও। তো আমরা এটা নয়েজ হবে বলে আমরা এটা অফ করে দিচ্ছি। তো আমি সেভ বাটনে ক্লিক করব, এরপরে সেভ বাটনে ক্লিক করব, এটা সেভ হয়ে যাবে। Save video, save video success. তো আমরা ব্যাকে ক্লিক করব, ব্যাকে ক্লিক করব। দেখতেই পাচ্ছেন আমি এখানে অসংখ্য অ্যাপস অ্যাপস ইনস্টল করে রাখছি এবং এখানে আইডি পাসওয়ার্ড দিয়ে করে রাখছি। এখানে দেখতে পাচ্ছেন মেসেঞ্জার, ইমো, টেলিগ্রাম মেসেঞ্জার আমরা অ্যাপ করে রাখছি। তো আপনাদের সাথে দেখানোর জন্য আমি সাপোজ মনে করেন আমি ইমোতে গেলাম, ইমো মেসেঞ্জার যে কোনো একটা জায়গায় গেলে হবে। সাপোজ মনে করেন আমি আমি মেসেঞ্জার গেলাম, লোডিং হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা লোডিং দেখাচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে আমার আইডি শো হচ্ছে। তো আমি যে কোনো একটা আইডিতে ক্লিক করব। যে কোনো একটা আইডিতে ক্লিক করার পর এটা অনলাইনে আছে, সাপোজ আমি অন্য একটা আইডিতে দিব। দেন ধরেন এই আইডিতে ক্লিক করলাম, সাপোজ এই আইডিতে ক্লিক করার পর, সরি, আমরা যে কোনো একটা আইডি, সাপোজ এই আইডি মেসেজ করে, তা আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা কলিংয়ে ক্লিক করবো, ভিডিও কলে আপনাদের প্রুফ দেখার জন্য। আপনারা এখানে দেখতে পাবেন আমার স্ক্রিনে আমার ভিডিওটা শো করবে। তা আমি কলে ক্লিক করলাম, কলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার ভিডিওটা শো হচ্ছে আমার স্ক্রিনে। তা আমরা যদি সেটিং ক্লিক করি, সেটিং ক্লিক করার পর আমার এখানে দেখতে পাচ্ছেন অনেক সেটিংটা দিচ্ছে। আমি চাইলে এখানে এই ডিভিশন টুতে ক্লিক করে চ্যানেল টুতে আমরা এটা রোটেট করতে পারবো, যেরকম খুশি সেরকম রোটেট মোড সব কিছু করা যাবে। ওয়ানে ক্লিক করলে আমরা এটা রোটেট করতে পারবো, দেখতে পাচ্ছি এটা রোটেট হচ্ছে এবং আমরা যেভাবে সাইটে সেটিং সেভাবে করতে পারবো আমাদের খুশি। আমরা একটু ডাইনে আর একটু বামে সব কিছু এখানে সেটিং দিয়ে করা যায় অ্যাপসটার মাধ্যমে। ওইটা আমাদের মডিফাই একটা ভার্সন। আমি আপাতত কলটা কেটে দিলাম। দেখতেই পাচ্ছেন, আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন। আমি ব্যাগে চলে আসতেছি সম্পূর্ণ। সো এটাই হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাথে থাকার অনুরোধ রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করবেন, আর নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর অ্যাপসটা নেওয়ার জন্য ডাউনলোড লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখানে এই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রামে গিয়ে অ্যাপসটা নিতে পারচেজ করে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ পর্যন্ত বিদায় নিলাম, দেখা হবে অন্য একটি ভিডিওতে।